Sheikh Shahjahan কে ফের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিল বসিরহাট মহকুমা আদালতের মুখ্য বিচারক। সন্দেশখালী কাণ্ডের নেজাট থানায় দায়ের করা অভিযোগের ভিত্তিতে শেখ শাহজাহানের দুটি পৃথক মামলা হয়েছে। 8 নম্বর মামলায় 12 দিনের জন্য জেল হেফাজত হলো এবং 9 নম্বর মামলায় 2 দিনের জন্য জেল হেফাজতের নির্দেশ দিল বসিরহাট মহকুমা আদালতের বিচারক। ফলে বৃহস্পতিবার সিবিআইকে খালি হাতে ফিরতে হলো আদালত চত্বর থেকে।
ন্যাজাট 8 এবং ন্যাজাট 9 দুটো মামলাতেই প্রোডাকশন হয়েছিল। 8-এ শাহজাহান শেখের পিসি রিটার্ন ছিল, সেটা জেসি হলো এবং জুডিশিয়াল কাস্টডিতে গেল। আর 9-এ যাদের ছিল ওদেরও জুডিশিয়াল কাস্টডি হলো এবং ওদেরও ডেট সম্ভবত 9/4, আর এদের 2/4। ওদের বক্তব্য হচ্ছে তাই, কিন্তু সেটা ওদের বক্তব্য তাই যে ঘটনার সঙ্গে ডাইরেক্টলি ইনভলভ, কিন্তু সেটা আমরা বলেছি, বিভিন্ন তথ্য দেখে এ দেখে বলেছি আমরা, সেইভাবে আমাদের ওর কোনো ইনভলভমেন্ট নেই। কোর্ট দেখলেন, শুনলেন, বুঝলেন, বোঝার পরে কোর্ট অর্ডার দিলেন, জেসির অর্ডার হলো। জেসি মানে জুডিশিয়াল কাস্টডি।
একটা হচ্ছে 59-এ হচ্ছে আপনার 2/4/2024 পর্যন্ত, এতে 10 জনের জেসি হয়েছে।
একটা আর 58-এ
আর 58-এ হচ্ছে 3 জনের জেসি 9/4/2024 পর্যন্ত।
9/4 9
59 সেই মামলায় 10 জন প্রডিউস হয়েছিল, তাদের জেসি হয়েছে টিল 2/4/2024। 58-এ 3 জন প্রডিউস হয়েছিল পিসির থেকে, সুকমল, মেহবুব অ্যান্ড Sheikh Shahjahan, এদের হচ্ছে 9/4/2024 পর্যন্ত জুডিশিয়াল কাস্টডির অর্ডার হয়েছে।
তাহলে 9/4।
ব্যুরো রিপোর্ট, Exposebarta।